কি করে লাইভ করব, ঠিক আছে? তো তোমরা যেভাবে লাইভটা করবে সেটা দেখো। তোমাদেরকে ফার্স্ট অফ অল দেখো, আমি দুইটা গ্রুপে জয়েন করে দিচ্ছি। একটা হচ্ছে মেসেঞ্জার গ্রুপ, মেসেঞ্জার গ্রুপ, আরেকটা হচ্ছে ফেসবুক গ্রুপ, রাইট? সবাই তো এই গ্রুপগুলো সম্পর্কে বোঝো নাকি? ফেসবুক ফেসবুক গ্রুপ। তো তোমাদের এখন বলে দিই যে তোমরা সবাই এখানে যারা ভর্তি হয়েছো পরবর্তীতে লাইভটা দেখবা বা এখন দেখতেছো, মেসেঞ্জার গ্রুপ এবং ফেসবুক গ্রুপ এই দুটাতেই অ্যাড আসো কিনা এটা শিওর হবা আগে। যদি অ্যাড না থাকো অবশ্যই তোমরা যে কাজটা করবা, আমাদের প্রতিনিধির আমি এখানে নাম্বার লিখে দিচ্ছি, সেই নাম্বারে তোমরা অবশ্যই ফোন দিয়ে অ্যাড হয়ে নিবা। নাম্বারটা বল, টেলিটক নাম্বারটা মনে আছে? মনে নাই? আচ্ছা আচ্ছা, ওই নাম্বারে যদি না হয় আমি নাম্বারটা একটু পরে দিচ্ছি, অথবা তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করবে যদি এই দুইটা গ্রুপে অ্যাড না হয়। এখন দেখা যায় কি অনেক ক্ষেত্রে তোমরা এই নাম্বারগুলোতে কানেক্টেড ফোন দেওয়ার পরও ফোনে লাইন পাও না, তখন তোমরা কি করবা, বা বা ফেসবুক পেজে মেসেজ দিবা, এই পেজে মেসেজ দিবা, ফেসবুক পেজে।
এই নাম্বার দাও, অনলাইন নাম্বার
আচ্ছা, আমি আরেকটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারও ফোন দিতে পারো, বলো নাম্বারটা বলো।
zero one five
এটা টেলিটকটা না? আচ্ছা, আমি তাহলে এই নাম্বারটা একটু মিশাই দিই, কারণ ওই নাম্বারের উপর বেশি চাপ পড়ে যায়। Zero one five one eight double nine three seven six three.
one eight double nine three seven six three.
আচ্ছা, এই নাম্বারটা হচ্ছে আমাদের অফিসিয়ালি যে হটলাইনে থাকে আর কি, সবসময় বসা থাকে, যার কাছে আমাদের সমস্ত তথ্য থাকে। তোমরা জাস্ট ফোন দিবা, ও ফোনের সাথে সাথে রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত। এবং এর আগে যেটা নাম্বার লিখেছিলাম সেটা সাধারণত পার্সোনালি আমার নাম্বার, সো আমি সবসময় বিজি থাকি, অনেক ক্ষেত্রে রিপ্লাই দেওয়ার সময় থাকে না। বাট এই নাম্বারে যদি তোমরা এই দুটো গ্রুপে একটাতে জয়েন না থাকো, জাস্ট ফোন দিয়ে তোমার নামটা অর্থাৎ ফেসবুক আইডির নামটা বলবা, তাহলে ভাইয়াটা তোমাকে দেখা যায় যে কয়েক ঘন্টার মাঝে তোমার সমস্যাটা সমাধান করে দিবে, ঠিক আছে? তাহলে ভাই ঠিক আছে, বুঝলাম, আমরা এই দুটো গ্রুপে অ্যাড হলাম। এখন আমরা লাইভটা করবো কি হবে? এখন তোমাদের এই যে লাইভটা হচ্ছে না, এভাবেই মূলত লাইভটা হবে, বাট এই লাইভটার সিক্রেট এই যে গ্রুপটা আছে ফেসবুক গ্রুপ, এখানে হবে। তোমাদের এই মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে দেওয়া হয়েছে। এখন এই মেসেঞ্জার গ্রুপে যখন আমাদের লাইভ ক্লাস হবে আর কি, ক্লাসের রুটিন অনুযায়ী, রুটিনটা একটু পরে দিয়ে দেবো, ওই রুটিন অনুযায়ী এই মেসেঞ্জার গ্রুপে লিঙ্কটা পেয়ে যাবা। অর্থাৎ আজকে কিন্তু আমি বললাম যে লিঙ্কটা শেয়ার করো, তোমাদের মেসেঞ্জার গ্রুপে শেয়ার করো, মেসেঞ্জার গ্রুপে কিন্তু লিঙ্ক পেয়ে গেছো। ঠিক তেমনই তোমরা শনিবার থেকেও কিন্তু এই মেসেঞ্জার গ্রুপে লিঙ্ক পেয়ে যাবা। যখনই তুমি এই লিঙ্কে ক্লিক করবা, এই লিঙ্কে ক্লিক করবা, এই লিঙ্কে যখন ক্লিক করবা তখনই তোমাকে কিন্তু সরাসরি ফেসবুক গ্রুপে লাইভে নিয়ে যাবে, তোমাকে আলাদাভাবে ফেসবুক গ্রুপে ঢুকতে হবে না ক্লাসের সময়, ঠিক আছে? আর যদি তুমি লিঙ্কে ক্লিক করার পর লাইভ দেখতে না পারো, that means তুমি ফেসবুক গ্রুপে অ্যাড নেই। তখনই কি করতে হবে, এই হটলাইন নাম্বারে জাস্ট ফোন দিতে হবে। ক্লিয়ার? I hope clear. এভাবেই আমাদের লাইভটা হবে। এবার আসো যে যারা পরবর্তীতে ভর্তি হবা বা পরবর্তীতে এই লাইভটা দেখবা, তখন এই লাইভটার রেকর্ড থাকবে কিনা? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেকর্ড থাকবে। শুধু রেকর্ডটা তোমরা চাইলে ডাউনলোডও করতে পারো। অনেক টিচার কিন্তু, অনেক প্ল্যাটফর্ম কিন্তু ডাউনলোডের অপশন দেয় না, বাট আমরা ডাউনলোডের অপশন দিচ্ছি তোমাদেরকে। তোমরা এই ভিডিওগুলো সম্পূর্ণ ডাউনলোড করে দেখতে পারবা। ওকে, নো প্রবলেম here. তাহলে বললাম কি রেকর্ডও থাকবে, ডাউনলোডও করে থাকবে। তাহলে এই ভিডিওগুলো কোথায় থাকবে ভাই রেকর্ড ডাউনলোড? আমাদের এরপরে যারা মেসেঞ্জারে আসো তাদের জন্য আরেকটা গ্রুপ খোলা হবে তিন নাম্বারে, সেটা হচ্ছে ভাইয়া প্লে লিস্ট গ্রুপ। প্লে লিস্ট, এই প্লে লিস্ট গ্রুপে মূলত আমরা তোমাদের ভিডিওগুলোকে প্লে লিস্ট আকারে সাজাই দিব, তোমরা যখন যে ভিডিওটা দরকার এই প্লে লিস্ট থেকে দেখে নিবা, ঠিক আছে? এবং এই প্লে লিস্ট গ্রুপেই কিন্তু তোমাদের জন্য থাকতেছে হ্যান্ড নোটের, হ্যান্ড নোটের যে বিষয়টা সেটা থাকতেছে ওখানে, ঠিক আছে? তো এই ছিল ভাইয়া মোটামুটি কোর্স প্ল্যান।